iphon বানানোর বিরল খনিজের সন্ধান মিলল বাংলাদেশে, যা নিয়ে কৌশলী অবস্থানে চীন আমেরিকা। যে বিরল খনিজ নিয়ে যুক্তরাষ্ট্র চীনের দ্বন্দ্ব, এবার তারই সন্ধান মিলল বাংলাদেশে, যা দিয়ে বানানো যাবে আইফোন সেভেন্টিন। বিরল এই খনিজটির মজুদ আছে চীনের কাছে। তবে চলছে চীন মার্কিন শুল্ক যুদ্ধ, যা নিয়ে দুদেশের বাণিজ্যে পড়েছে ভাটা। আমেরিকানদের ভয়, চীন যদি হঠাৎ বন্ধ করে দেয় এই খনিজ রপ্তানি, তবে কি ঘটবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা আর প্রযুক্তি শিল্পে? আর এখানেই বাড়ছে বাংলাদেশের গুরুত্ব। কোন সেই বিরল খনিজের সন্ধান মিলল বাংলাদেশে? কোথায় পাওয়া যাবে এটি? কেন এটিকে নিয়ে দ্বন্দ্বে জড়িয়েছে আমেরিকা চীন? সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। পৃথিবীর আজকের এই আধুনিক সভ্যতা দাঁড়িয়ে আছে একটি অদৃশ্য শক্তির উপর, যাকে বলা হয় বিরল খনিজ। এগুলো লুকিয়ে আছে মোবাইল ফোনের চিপে, বৈদ্যুতিক গাড়ির ব্যাটারিতে, রাডার, মিসাইল, এমনকি মহাকাশ যানেও। এতটাই গুরুত্বপূর্ণ এই খনিজ যে একে ঘিরে শুরু হয়ে গেছে নতুন এক ভূ অর্থনৈতিক যুদ্ধ, যার দুই প্রান্তে দাঁড়িয়ে আছে চীন এবং যুক্তরাষ্ট্র। আর এবার সেই যুদ্ধে যোগ দিতে পারে বাংলাদেশ। বিশ্বে বিরল খনিজ উৎপাদনে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রেখেছে চীন। বিশ্বের মোট রিজার্ভের চল্লিশ শতাংশের বেশি রয়েছে তাদের হাতে। প্রতিদিন লাখ লাখ টন খনিজ রপ্তানি করে চলেছে তারা, যার বড় অংশই হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর প্রযুক্তি কোম্পানিতে। অ্যাপলের মতো প্রতিষ্ঠান, সামরিক সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান কিংবা বায়ু টারবাইন, সোলার প্যানেল, সবকিছুতেই লাগে এসব খনিজ। কিন্তু হঠাৎ এক শীতল উত্তেজনায় কাঁপতে শুরু করেছে বিশ্ব বাণিজ্য। যুক্তরাষ্ট্র যখন চীনা পণ্যের ওপর শুল্ক আরোপ করলো, চীন তখন পাল্টা জবাবে রপ্তানি নিয়ন্ত্রণ করতে শুরু করে বিরল এই খনিজের। সম্প্রতি চীনের বাণিজ্য মন্ত্রণালয় সরাসরি নির্দেশ দিয়েছে, বিশেষ অনুমতি ছাড়া বিরল খনিজ আর রপ্তানি করা যাবে না। এতে আটকে গেছে টার্বিয়াম, স্যামারিয়াম, ডিসপ্রোসিয়াম, স্ক্যান্ডিয়াম সহ সতেরোটিরও বেশি মৌল। আর ফলাফল, যুক্তরাষ্ট্রের প্রযুক্তি এবং প্রতিরক্ষা শিল্পে পড়তে পারে বিশাল ধাক্কা। এই দ্বন্দ্ব যখন তুঙ্গে, ঠিক তখনই আলোচনা উঠে আসে একটি নতুন নাম, বাংলাদেশ। গত কয়েক বছরে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জিএসবি দেশের নদী, বালুর চর, সমুদ্র সৈকত এবং কয়লা খনি থেকে বিরল খনিজের উপস্থিতি প্রমাণ পেয়েছে। গাইবান্ধার যমুনা নদীর বালুতে মিলেছে বিরল মৃত্তিকা মৌল, এমনকি লিথিয়াম এবং ইউরেনিয়ামের মতো উচ্চমানের মৌলের অস্তিত্ব ধরা পড়েছে। আর শুধু সম্ভাবনাই নয়, অস্ট্রেলিয়ার কোম্পানি এভারলাস্ট মিনারেলস ইতিমধ্যে গাইবান্ধা জেলায় প্রায় দু হাজার চারশো হেক্টর এলাকা ইজারা নিয়ে শুরু করে দিয়েছে খনিজ উত্তোলন। প্রতি কেজি বালুতে ষাট থেকে একশো ছিয়াত্তর মিলিগ্রাম পর্যন্ত বিরল খনিজ পাওয়া গেছে, যা বৈজ্ঞানিকভাবে উল্লেখযোগ্য। এই মুহূর্তে প্রশ্ন হলো, বাংলাদেশ কি এই সম্পদ বাণিজ্যিকভাবে কাজে লাগাতে পারবে? বিশ্লেষকরা বলছেন, এখানে খনিজ সংগ্রহের প্রযুক্তি, পরিশোধন, আন্তর্জাতিক বাজারে রপ্তানির কাঠামো এবং কূটনৈতিক চুক্তিগুলো খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যদি সময় মতো পদক্ষেপ নিতে পারে, তাহলে শুধু বৈদেশিক মুদ্রা নয়, ভূ রাজনীতিতেও আমাদের অবস্থান হতে পারে আরো শক্তিশালী। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই খনিজ সংগ্রহ করতে হবে পরিবেশ এবং সামাজিক ভারসাম্য বজায় রেখে। বালু উত্তোলন মানেই নদী ভাঙন, জৈব বৈচিত্র্যের বিনষ্ট এবং মানুষ বাস্তুচ্যুত হওয়া। এই ভুল যেন আমাদের না হয়, সেদিকে লক্ষ্য রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। কারণ বাংলাদেশের মাটির নিচে লুকিয়ে আছে সেই শক্তি, যা দিয়ে বদলে যেতে পারে আমাদের অর্থনীতি, রাজনীতি এবং আন্তর্জাতিক পরিচিতি। তাই তো এখনই সময় বুঝে শুনে দূরদর্শী সিদ্ধান্ত নিয়ে দেশের বৈশ্বিক গুরুত্ব আর অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার।